আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আমরা এখন যাব ময়ূর দেখতে।
ময়ূর
ময়ূর,
তো গাইস আমরা ময়ূর দেখতে।
হ্যাঁ, ওই সামনে মনে হয়। যাবানি আগে ময়ূর দেখে আসি। টিকিট আছে নাকি আবার আল্লাহ জানে। অবশ্যই টিকিট আছে, তাইলে আর ঢুকতাম না।
কে ঢুকবো না?
টিকিট থাকলে ঢুকবো না।
কে
শালার হালার কোন নিয়ম এটাই তো বুঝলাম না। হ্যাঁ, পার্কের ভিতরে আসলে যদি আবার টিকিট দিয়ে দেখা লাগে, এমনি খেলনা টেলনা জিনিস এগুলা আলাদা বিষয়। ভাই টিকিট কত করে?
40 টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা, কারণটা কি ভাই, টিকিট কেন?
প্রত্যেক জায়গায় টিকিট।
না, কি কারণে?
কি কারণে বলতে, এগুলা দেখলে টিকিট লাগবে না?
40 টাকা না, 40 টাকা কমে দাও।
এদিকে কি, এদিকে
ওদের ধনেশ, পেলিকান, সোয়ান, এখানে ময়ূর আছে 100-র উপরে 7 জঙ্গলি।
চলে যাও।
ওই জায়গাও টিকিট।
আমরা 40 করে একটু মধ্যে আছি।
এখানেও দেখবেন, ওইদিকেও দেখবেন, দুই জায়গায় দেখতে পারবেন। 40 টাকা।
ও, জন প্রতি 40, ছোট বড় সব।
জন সবাই।
3 বছরের উপরে যারা থাকবে।
ও,
40 যে যাই।
কয়জন আছেন আপনারা?
আমরা তিনজনই।
এই তিনজন। ওই দুইটা টিকিট দিয়ে একজন ফ্রি লিখে দেন।
যাবা?
ময়ূরের কি দেয়, যাবা?
আমি যাবো।
এগুলো সরাসরি খাঁচার ভিতরে গিয়ে দেখা যায়, যেটা শুধু এই সাফারিতেই আছে, সরাসরি খাঁচার ভিতরে গিয়ে দেখবেন।
ধরা যায়
না, ধরা যাবে না। আপনি অন্য অন্য জায়গায় গেলে খাঁচার বাইরে থেকে দেখবেন, আর এখানে হচ্ছে সরাসরি খাঁচার ভিতরে চলে যাবে।
ওই তো, তো ধরা যাইব না তো।
না, ধরা যাবে না। আপনি ফ্লাইওভারে থাকবেন আর নিচে ময়ূরগুলো থাকে, তার জন্য ধরতে পারবেন না।
ও, ফ্লাইওভার সিস্টেম।
হ্যাঁ, উপরে পুরোটা ফ্লাইওভার, এই যে উপরে সিঁড়ি দিয়ে উঠে একটা ফ্লাইওভার দিয়ে ঘুরবে।
ও আচ্ছা আচ্ছা।
এটা আপনি অন্য অন্য জায়গায় আর পাবেন না এরকম। শুধু সাফারিতে আছে যে সরাসরি খাঁচার ভিতরে ঢুকে দেখা যায়। অন্যান্য জায়গায় গেলে খাঁচার বাইরে থেকে দেখবেন, আর এখানে সরাসরি ভিতরে।
যাবা?
বড় মানে এরকম করলে কিন্তু মান সম্মান আছেন আমার।
এটা দেখবা না ওই যে ই দেখবা, বাঘ ভাল্লুক এগুলো দেখবা?
যা দেখাও, আমার একটু দেখার চাহিদা
না, এই সব টিকিট সিস্টেম তো মনে করো যে হাজারটা নিয়ে আসলে কোনো কুল কেনার পাওয়া যাবে না। আচ্ছা, তাহলে এক টিকিটে যেহেতু দুই জায়গা দেখা যাচ্ছে, তাহলে এটা দেখে দাও, দেখে চলো যাবা।
নেই।